নমস্কার বন্ধুরা, আমাদের Deshi Cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো কাকিমাকে জিজ্ঞেস করি কি রান্না হচ্ছে, আর আমাদের ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলে নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। চলো এসো কাকিমা, বলো আজ কি রান্না করছো?
আজকে হবে রিঠা মাছের দোপঁয়াজা।
আচ্ছা দেখাও।
তো এই যে মাছ, আর এখানে মশলাগুলো করে নিয়েছি। পেঁয়াজ, দো পেঁয়াজাতে পেঁয়াজ একটু লাগবে, তাই একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি। এটা একটু ছোটো করে কাঁচা লঙ্কা, টমেটো। এখানে একটা পেঁয়াজ বেটে নিয়েছি, এটা টমে একটা টমেটো বাটা, এখানে আছে একটু ধনে জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো, এখানে আছে কাশ্মীরি লঙ্কা আর হলুদ, নুন, তেল এটা তো আছেই। আর একটু লাগবে গরম মশলা, সেটা শেষে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। মাছের মধ্যে মাখিয়ে নুন হলুদ একটু দেবো পরিমাণ মতো নুন, আর দেবো একটু সর্ষের তেল। দিয়ে এটা ভালো করে মেখে নেবো হাত দিয়ে। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু ঝটপট দেবো, মাছগুলো খুব ফাটছে। দিয়ে ঢাকা দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিয়েছি, মাছটা একটু ঢাকা দেবো। এটা হটপট করে ফেলে ফেটে এসে হাত পুড়ে যাবে।
তোমার সবাই তো
মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার সব উঠিয়ে নেবো। খুব কষ্ট করে ভেজে নিলাম, ফটফট করে ভাজছে। তেল আছে, তেলের মধ্যে আবার একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা কোচানো পেঁয়াজ।
এই
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর একটু সামান্য চিনি। এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা।
পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো বাটা, এটা দিয়ে দেবো। ওইটা পেঁয়াজটা টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে আছে আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা বাটা, এটা দেখাতে মনে ছিল না, ভুলে গিয়েছিলাম। এটাও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এটা আদা রসুনের গন্ধটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, দুটো একসঙ্গে আছে দিয়ে দেবো। এখানে আছে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটাও দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ।
মা, ভয় লাগে না? হ্যাঁ।
আর এখানে আছে একটু গরম মশলা, এই গরম মশলা না, গোলমরিচ বাটা, এটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন। মশলার বাটিগুলো ধুয়ে একটু জল দিয়ে দেবো, অল্প সামান্য।
অন্ধকার হয়ে গেল রে। এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে মশলার গন্ধটা মেরে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
আরে ওই তো বলছি জানো, বমি বমি ওই
জলটা ফুটতে শুরু করেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের যে তেলটা বেরিয়েছে ওটা দিয়ে দেবো। মাছ দিয়ে ঝোলটা বেশ ভালো করে ফুটতে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এই যে কুচি করে পেঁয়াজগুলো রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়েছি। এবার একটু কিছুক্ষণ ঢেকে দিয়ে একটু আঁচটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ হবে, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। মাছের কিছুক্ষণ যে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার দেখি মাছটা, মাছটা আমাদের একদম রেডি। এবার এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো।
এর মধ্যে একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। চলো মাছের দো দো পেঁয়াজা আমাদের একদম রেডি। নামিয়ে নিই, তারপর টেস্ট করে জানাবে কেমন হয়েছে।
চলো এবার মাছের ঝোলটা তো রান্না হয়ে গেছে, তোমরা দেখলে। এবার আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। আর এই যে আমি নিয়ে নিয়েছি ভাত আর এই যে ঝোলটা। আরও অনেক কিছু রান্না হয়েছে কিন্তু ওগুলো আমি এখন খাবো না, এখন শুধুমাত্র ভাতটা আর এই মাছটাই খেয়ে দেখবো কেমন হয়েছে। চলো,
হচ্ছে দো পেঁয়াজা, একটু পেঁয়াজটা তো বেশি বেশি লাগে।
দেখতে তো দারুণই হয়েছে, জানি না খেতে কেমন হবে। এমনিতেও এই মাছটাই আমার কাছে নতুন। প্রথমে ঝোলটা দিয়েই আমি ভাতটা খেয়ে দেখি একটু কেমন হয়েছে। দারুণ টেস্ট হয়েছে, দারুণ। মানে এরকম মাছের ঝোল হলে মাংস খেতেও ইচ্ছা করবে না, এতটাই ভালো মাছটা। আর এই যে মাছটা এবার খেয়ে দেখি, আমার কাছে যদিও এই মাছটা নতুন, মাছটাও ভীষণ টেস্টি, খুব ভালো। তোমরাও বাড়িতে এইভাবে যে কোনো মাছ দিয়ে তোমরা মাছের দোপঁয়াজা বানিয়ে খেয়ে দেখতে পারো, অসাধারণ টেস্ট হয়। তো চলো বন্ধুরা, আমি খাওয়াটা শেষ করে নিই। সত্যিই এই এই দো পেঁয়াজাটা অসাধারণ মাছের, মাছটাও খেতে খুব সুন্দর। তোমরাও তোমরা যে কোনো মাছ দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তো ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।